মন্ত্রী কৌশিক রায়ের তৎপরতায় বরাক নদীতে ডুবে মৃত সুরেশ দাসের পরিবারকে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে 3 লক্ষ টাকার আর্থিক সহায়তা। 2022 সালের বন্যায় বরাক নদীর জলে ডুবে মৃত্যুবরণকারী সুরেশ দাসের পরিবারকে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে 3 লক্ষ টাকার আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। প্রয়াত সুরেশ দাস কাছাড় জেলার পাঁচগ্রাম গাঁও পঞ্চায়েতের অন্তর্গত সন্তোষনগর কলোনির বাসিন্দা ছিলেন। এই সহায়তা বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়ের তৎপরতায় সম্ভব হয়েছে। বৃহস্পতিবার প্রয়াতের বাড়িতে গিয়ে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে প্রদত্ত চেক তুলে দেন বিজেপির কাছাড় জেলার সহ সভাপতি বিপ্লব কান্তি পাল, কাটিগড়ার সার্কেল অফিসার ডক্টর রবার্ট তুলোর, বিজেপি দুই মণ্ডলের সভাপতি বিশালাক্ষ দেব ও মিঠুন শুক্ল বৈদ্য এবং জেলা পরিষদের সদস্যা প্রমীলা বৈষ্ণব। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিজেপি নেতা ভূপেন্দ্র বৈষ্ণব, অনুপ পাল সহ অন্যান্য দলীয় নেতৃবৃন্দ। প্রয়াত সুরেশ দাসের স্ত্রী নমিতা দাস ও পরিবারের পক্ষে কৃতজ্ঞতা প্রকাশ করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও মন্ত্রী কৌশিক রায়কে ধন্যবাদ জানান বিপ্লব কান্তি পাল। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। BVCL presents আজকের বরাক, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
কাটিগড়া মণ্ডল সভাপতি, পাঁচগ্রাম মণ্ডল সভাপতি, এই জেলা পরিষদ সমষ্টি নির্বাচিত জেলা পরিষদ সদস্য, পাঁচগ্রাম জিপির এপি সদস্য, স্থানীয় বিজেপি কার্যকর্তা, সার্কেল অফিসার সহ আমরা বিগত 2022 সালের বন্যায় বরাক নদী তলিয়ে যাওয়া স্বর্গীয় সুরেশ দাসের স্ত্রীর হাতে আমরা মাননীয় কৌশিক রায়ের তৎপরতায় আর্থিক অনুদান হিসাবে আসাম সরকারের পক্ষ থেকে 3 লক্ষ টাকার একটি চেক আমরা সবাই মিলে ওনার হাতে অর্পণ করি, যাতে ওই পরিবারের পাশে দল এবং সরকার দাঁড়িয়েছে, এটা আমরা প্রমাণ করেছি। আমাদের এই সরকার উন্নয়নের পাশাপাশি জনসাধারণের সকল নমুনার সহযোগিতা এবং দুর্দিনেও যে পাশে থাকে, এটাও তার একটা জ্বলন্ত প্রমাণ। এই ব্যাপারে আমাদের মাননীয় মন্ত্রী কৌশিক রায়ের ভূমিকা অনস্বীকার্য। ওনার তৎপরতায় এই আর্থিক অনুদান পাইয়ে দিতে আমরা সমর্থ হয়েছি।
2022 সালে আমার বাবা জলে ডুবিয়ে মারা গিয়েছিল। তার জন্য আমরা chief minister of আসামের কাছে একটা অনুরোধ দিয়েছিলাম যে আমাদের আর্থিক সহায়তা করে। এখন ধন্যবাদ জানাচ্ছি the Chief Minister of Assam and Kaushik রায়কে 3 লাখ দিয়ে সাহায্য করার জন্য। Thank you.